ওই দেখুন শব্দটা। আমার বৌমা আজকে সকালে বাজারে দিয়ে এই শাপলাগুলো এনেছে। তো এই শাপলা দিয়ে আপনার একটা এমন জিনিস দেখাবো, আমার মা ছোটোবেলায় করে দিত, আমরা ঘুরে ঘুরে খাইতাম কি আনন্দে। তাই সেইটা আজকে আমি করব। তাহলে চলুন রান্নাটা শুরু করি। অনেকগুলোই শাপলা আনছে, অল্প শাপলা আনতে বলছিলাম আমার বৌমারে, নিয়ে এসে অনেকগুলো। এই শাপলা আপনারা কে কিরকমভাবে রান্না করে খান আমাকে একটু জানাবেন তো। এই শলার কাঠিকোটা না আমি সকালে কেটে একটু রোদ্দুরে দিয়েছিলাম, এখন আমি মাপ মতন কেটে নিচ্ছি। এই শাপলাটা এখন শলার কাঠিতে আমি ভরে নিচ্ছি।
ও ঠাকুমা, তুমি এই রান্না কোথা থেকে শিখলে ঠাকুমা?
আরে এই রান্না কত আমার মা করে করে দিত, আমরা ঘুরে ঘুরে খেতাম। এবার আমি সমান করে কেটে নিচ্ছি। এই দেখেন আমি কি সুন্দর করে শাপলাগুলো ভেওয়া বানাইছি, দেখেছেন কি সুন্দর লাগছে। তুমি দেখো না, আমি করি, তুমি খেয়ে দেখো। এগুলো একটু আস্তে আস্তে ধুতে হবে, নাহলে কাঠিগুলো খুলে যাবে। আর এর মধ্যে বেশি কিছু থাকে না তো। এই দুই বাটি বেসন আমি মেখে নেব, এক বাটি নিচ্ছি আর এক বাটি নেব। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, এই লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, এই আদা ঘষাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি জল দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলে না জিনিসটা ফুলবে, নরম হবে। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার এই তেলটা ঢেলে দিচ্ছি, আরও দেব।
দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর লাগছে। হাতে দেখো কি সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখ নাই কি সুন্দর আর কি মচমচে হয়েছে জানেন। এই দেখুন, ওই দেখুন শব্দটা। আজকে তাহলে আসি, টাটা।